আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমি ঈদের শপিং করতে। বন্ধুরা দেখেন, আমি শাড়ি কাপড় দেখতেছিলাম। দেখেন এই শাড়িটা কত সুন্দর বন্ধুরা, কিউট একটা শাড়ি। মানে এইসব কালার আমার খুব পছন্দ বন্ধুরা। দেখেন আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি বন্ধুরা। আর আমার প্রাণপ্রিয় ভাইয়াদের দোকানে এত সুন্দর সুন্দর শাড়ি বন্ধুরা, দেখে মনে চায় সব শাড়িগুলো নিয়ে আসি বন্ধুরা। এটা হলো বেলি কমপ্লেক্স বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে শাড়িগুলো তাহলে এই জায়গাতে আপনারা শাড়ি আনতে পারেন বন্ধুরা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, আমার এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো বন্ধুরা। আমি মানে মোটামুটি অনেক শপিং করে ফেলছি বন্ধুরা। আপনারা কে কি কেনাকাটা করছেন বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বন্ধুরা কি কি কিনেছেন, আমার বান্ধবীরা কি কি কিনেছেন। দেখেন বন্ধুরা, এই একটা শাড়ি নিয়ে নিলাম, আমি একজনের গিফট করবো এই জন্যে। দেখেন আমার এক বান্ধবীর গিফট করব, এই জন্য আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা শাড়িটা কেমন লাগে অবশ্যই সবাই জানাবেন। আমি কিন্তু ট্রায়াল দিতেছি, দেখতেছি আমাকে কেমন লাগতেছে। দেখেন ভালোভাবে ট্রায়াল দিতেছি বন্ধুরা। বন্ধুরা আমি তো শাড়ি পরি না, তারপরও মানে আমি একটু দেখতেছি, ঢং ঢং করে দেখতেছি বন্ধুরা। বন্ধুরা আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা কিউট শাড়ি। এই শাড়িটা আমার এক বান্ধবীর জন্য আমি আনছি, মানে গিফট করার জন্যে বন্ধুরা। বন্ধুরা আমার ভাইয়ের দোকানে সবাই আসবেন। ভাইয়ের দোকানে শাড়ি, লুঙ্গি, লেহেঙ্গা মানে ইত্যাদি, সুতি শাড়ি আছে, সব ধরনের শাড়ি পাইবেন আমার ভাইয়াদের দোকানে। সবাই আমার প্রাণপ্রিয় ভাইয়াদের দোকানে আসবেন আপুরা ভাইয়ারা, আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখেন শাড়িটা কিনে নিলাম। দেখেন কত সুন্দর একটা শাড়ি। তারপরে কী করলাম বন্ধুরা, একটু ভিডিও টিডিও করলাম যে আমার বন্ধুকে একটু দেখাই। দেখেন কত বড় একটা দোকান ভাইয়াদের, একদম অনেক বড় একটা দোকান। কিন্তু দোকানের মধ্যে একদম এত পরিমাণ কাপড়, লেহেঙ্গা, শাড়ি সব কিছু ইত্যাদি। তারপর বন্ধুরা বের হয়ে চলে আসলাম, মানে চলে আসবো এখন। এই যে ভাইয়া মানে প্যাকেট করতেছে, বের হয়ে চলে আসবো এখনই বন্ধুরা। তারপর দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি বন্ধুরা, মনে চায় যে আমি অনেক শাড়ি নিয়ে আসি। দেখেন আমি তো বন্ধুরা শাড়ি পরি না, আর না হইলে আমি অনেক শাড়ি নিয়ে আসতাম বন্ধুরা। বন্ধুরা আমি চিন্তা ভাবনা করছি এখন থেকে আমি শাড়ি পরবো। আমি শাড়িগুলো দেখে আমার এত ভালো লাগছে, বাইরের দোকানে শাড়িগুলো অনেক ভালো লাগছে। তারপরে বন্ধুরা কী করলাম, এই দেখেন চলে আসলাম, চলে আসলাম আবার কুশল সেন্টার, ওইখানে আসছি জুতা কিনতে। তারপরে এখন যাইতেছি ওই দোকানে। তারপরে দোকানে দেখেন কত পরিমাণ মানুষ বন্ধুরা, এত পরিমাণ মানুষ। এখন অনেক রাত হয়েছে, দেখেন এত অন্ধকার, কিন্তু বন্ধুরা আমার এত ভালো লাগে, এত মানুষ দেখেন, মানুষ আর মানুষ। মানে আমার মনে হয় যে বন্ধুরা ঈদের দিন, কিন্তু এত রাত হয়েছে, তারপরে বন্ধুরা আমার অনেক ভালো লাগতেছে। কারণ কি মানে অনেক মানুষ যে ওই জায়গায়, এই জন্য আমার খুব ভালো লাগছে। কারণ রাত বাজে 11:30 বন্ধুরা, কিন্তু মনে হইতেছে না যে মানুষ দেখে যে এখন 11:30 বাজে। দেখেন কি পরিমাণ মানুষ বন্ধুরা। তারপরে বন্ধুরা কি করলাম, আমরা চলে গেলাম সেই জুতার দোকানে। জুতাগুলো পছন্দ হইতেছে না বন্ধুরা, বারবার টাইল দিতেছি, দেখতেছি, কিন্তু জুতা পছন্দ হইতেছে না। কি করব, পছন্দ হইতেছে না। তারপরে এই দেখেন বারবার দেখতেছিলাম আর পছন্দই হইতেছিল না। তারপরে ভাইয়েরা বলতেছে, আপু জুতা পছন্দ হচ্ছে না। আমি বলছি না ভাইয়া পছন্দ হইতেছে না। তারপরে কী করলাম, আমরা চলে গেলাম নিগার প্লাজায়। নিগার প্লাজায় গিয়ে তারপরে দেখেন সোহানারও জুতা পছন্দ হয়ে গেছে, তানহামনিরও জুতা পছন্দ হয়েছে। দেখেন সোহানামণি এখন টাইল দিবে, এই সোহানামণি জুতা খুলতেছে। এই দেখেন সোহানামণি আর তানহামণি সেম টু সেম জুতা এই যে কিনে ফেলছে। দেখেন দেখেন এই মানে আঙ্কেলের দোকানে এত পরিমাণ সুন্দর সুন্দর মানে জুতাগুলা এত ভালো লাগছে আমার কাছে। দেখেন কত সুন্দর সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে বন্ধুরা। আমি তো জুতা কিনে ফেলছি, আর না হলে আমি এখান থেকে মানে জুতা আমিও কিনে আনতাম। তারপরও সোহানা আনছে, মানে অনেক ভালো লাগছে জুতাগুলো। দেখেন কত সুন্দর সুন্দর। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনার জায়গা থেকে আনতে পারেন আঙ্কেলের দোকানে, অনেক সুন্দর সুন্দর জুতা দেখেন। আর মানে আঙ্কেলের দোকানে একটু দামেও কম পাওয়া যায়, আমি দেখলাম অন্যান্য দোকানের চাইতে দামও একটু কম। দেখেন কত সুন্দর সুন্দর জুতা, যে কালো জুতারও কত সুন্দর। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, যেখানে থাকবেন সবার জন্যে আমি দোয়া করি। আর আমার বন্ধুরা আমার জন্যে আশা করি দোয়া করে। আমার বন্ধুরা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবে, আমি সেটাই বলতেছি আমার কলিজার বন্ধুদেরকে। দেখেন বন্ধুরা এই যে তারপরও সোহানা বারবার দেখতেছে, ছোট বড় মানে এগুলা। বন্ধুরা আমরা কেনাকাটা করছি, এখন আমরা মানে চলে যাব বাসায়। বন্ধুরা অনেক রাত হয়েছে, আর রাত হয়েছে বন্ধুরা, তারপরেও মার্কেটে বোঝা যায় না যে এত রাত হয়েছে, এত পরিমাণ মানুষ মানে ঈদের শপিং করতেছে, দেখে তো মনে হয় আমার খুব ভালো লাগতেছে বন্ধুরা। কিন্তু এত রাত হয়েছে দেখে মনেই হয় না, অনেক মানুষ ছিল। দেখেন মার্কেটে এত পরিমাণ মানুষ বন্ধুরা, মানে সবাই ঈদের শপিং করতেছে সবাই। তারপরে বন্ধুরা কি করলাম আমরা মানে জুতা কিনে তারপরে আমরা চলে আসলাম বন্ধুরা। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আমার মানে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি বন্ধুরা। আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা দেখেন এখন আমরা চলে যাব বন্ধুরা। এ দেখেন আঙ্কেলের দোকানটাকে একটু ভালো মতো ভিডিও করতেছি। সবাই আমার আঙ্কেলের দোকানে আসবেন, সুন্দর সুন্দর জুতা প্রয়োজন হলে এটা হলো নিগার প্লাজা। বন্ধুরা, সবাই চলে আসবেন। এই দেখেন, আমরা আরও জুতা ট্রায়াল দিতেছি। মানে এত সুন্দর জুতা আঙ্কেলের দোকানে দেখে মনে চাইতেছে আরও কিছু জুতা নিয়ে যাই। তারপরে দেখতেছি দেখতেছি, যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবো আঙ্কেলের দোকানতে বন্ধুরা। এই দেখেন কি পরিমাণ জুতা, মানে আমার এত ভালো লাগছে জুতাগুলো দেখে। মানে দোকানটা একদম পুরো ভর্তি জুতা, মানে সব ধরনের জুতা আছে আঙ্কেলের দোকানে। তারপরে এই দেখেন আমরা দেখতেছি শুধু, আর আমি খালি ভিডিও করতেছি, দেখতেছি আর ভিডিও করতেছি। তারপরে আঙ্কেল বললাম, আঙ্কেল সবসময় আপনার দোকান থেকে আমি জুতা নিব, সমস্যা নাই। দেখেন বন্ধুরা, কত সুন্দর সুন্দর জুতা আঙ্কেলের দোকানে। এই দেখেন, এগুলো নিয়ে নিলাম আমরা বন্ধুরা। আল্লাহ হাফেজ।